মা বাবা কিনবা তোমার মা বাবা নাই কেন তোমার মা বাবা কি আছে মরে গেছে তো মরে গেলে তুমি সে মা বাবা কিভাবে কিনবা টাকা দিয়ে তুমি খাইছো সকালে খাইছো সকালে খাও নাই ও তুমি এই এই তুমি কি সারাদিন এই ময়লা টোকাই বেড়াও ও এই মেয়ার ময়লা টোকাই কি বিক্রি করে তুমি তোমার মা কিনবা তাই হাই রে তোমার বাসা কোন জায়গায় ওই পাশের বস্তিতে ও সারাদিন ময়লা টুকাই বেড়াও তোমার তুমি কার কাছে থাকো তোমার নানুর কাছে থাকো তোমার নানু কি করে তোমার নানু ভিক্ষা করে ও তুমি এই যে একটা ময়লা কাপড় পরে দাঁড়াই আসো না এরকম ময়লার ভিতর সারাদিন থাকো এই ময়লার ভিতর থাকলে তো তোমার ইয়ে হবে তোমার তুমি তো অসুস্থ হয়ে যাবা তুমি এই ময়লা টুকাই তারপরে তুমি টাকা গুছাই মা কিনবা তাহলে তুমি মা বাবা কয় টাকাতে কিনবা একশো টাকা দিয়ে মা বাবা কোথা থেকে কেনে বাজার থেকে কেনা যায় মা বাবা তোমায় কে বলছে বাজার থেকে মা বাবা কিনতে পাওয়া যায় ওই জায়গা সবাই নিয়ে আসে ওই জায়গা ওই জায়গাতে মা কিনা যায় বাজার থেকে তুমি জানো আচ্ছা তোমার যে নানু সে তোমাকে এরকম ভাবে রাস্তায় ছেড়ে দেয় তোমার কিছু বলে না ভাত নাই তাই চলে আসছো তো তুমি এই মা কিনবা তো সেই মা কেনার জন্য তো কি তুমি এই ময়লা টুকাই বেড়াচ্ছ ও তুমি কয় টাকা দিয়ে মা কিনবে একশো টাকা দিয়ে তো তোমার আমি টাকা দিই একশো টাকা দিই তুমি মা কেন পাঁচ টাকা নিবা কেন একশো টাকা নাও এই যে তোমাকে এখানে টাকা দিছি তুমি এখান থেকে যে কোনো একটা টাকা উঠাও এখান থেকে যে কোনো একটা টাকা উঠাও ওই টাকাটা দিবা এটা কয় টাকা

তোমার আমি যে একশো টাকা দিলাম এখন তুমি এই টাকা দিয়ে কি করবা বলো তো মা কিনবা তাহলে তুমি কিন্তু এই ময়লার কাছে আর আসবা ময়লার কাছে কিন্তু আর আসবা না একশো টাকা নিয়ে তুমি বাজারে যে মা কিনবা ঠিক আছে ময়লার কাছে আর আসবা নাকি ময়লার কাছে আর না কিন্তু ঠিক আছে আর তোমার বাসা কোন জায়গায় তোমার বাসায় কিন্তু আমি যাব তোমার বাসায় যে খোঁজ খবর নেবো কিন্তু আমি ওই পাশে বস্তিতে আচ্ছা ঠিক আছে আমি তোমার বাসায় যাব এখন আমি এখন আমি ভিডিওটা অফ করে তোমার সাথে তোমার বাসায় যাবো আর তোমার নানুর কাছে যাবো ঠিক আছে তুমি কিন্তু ময়লার কাছে আর আসবা আমাকে কথা দাও তুমি ময়লার কাছে আর আসবে না সত্যি আসবে না তো আর এই ময়লা কাপড় চুপুর পরে থাকবে না আমি তোমার নতুন কাপড় চুপুর কিনে দেবো আমার সাথে এখন চলো তুমি মার্কেটে চলো ঠিক আছে আচ্ছা ঠিক আছে